নিউক্লিয়াস কি সেই সম্পর্কে একটু জেনে নিই আমরা। নিউক্লিয়াস হলো কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু যা দুটি প্রধান অর্থে ব্যবহৃত হয়: কোষের কেন্দ্রে থাকা পর্দা ঘেরা প্রোটোপ্লাজম এবং পরমাণুর কেন্দ্রে থাকা প্রোটন ও নিউট্রনের সমষ্টি। কোষের নিউক্লিয়াস কোষের সব জৈবনিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, যার মধ্যে জিনগত তথ্য ধারণ এবং প্রোটন তৈরির প্রক্রিয়া অন্যতম। অন্যদিকে পরমাণু নিউক্লিয়াস হলো ঋণাত্মক চার্জযুক্ত, যেখানে পরমাণু ভরের বেশিরভাগ অংশ কেন্দ্রীভূত থাকে। কোষের নিউক্লিয়াস এর কাজ কোষের বৃদ্ধি, বিপাক এবং প্রজনন সহ সমস্ত ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে, যা একে কোষের মস্তিষ্ক হিসাবে পরিচিতি দেয়। কোষের নিউক্লিয়াস গঠন একটি দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা আবৃত থাকে এবং এর মধ্যে নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াস এবং ক্রোমোজোম থাকে। পরমাণু নিউক্লিয়াস এর কাজ একটি পরমাণুর কেন্দ্র যা ধনাত্মক চার্জযুক্ত প্রোটন এবং চার্জবিহীন নিউট্রন দ্বারা গঠিত। পরমাণু নিউক্লিয়াসের গঠন নিউক্লিয় প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত এবং এর চারপাশে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন একটি মেঘের মতো অবস্থান করে। নিউক্লিয়াস শব্দটি তার প্রসঙ্গের ওপর নির্ভর করে কোষের নিয়ন্ত্রণে থাকা অঙ্গাণু বা পরমাণু কেন্দ্রে থাকা কণাগুলিকে বোঝায়।